আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, সে স্বৈরাচারী শেখ হাসিনা সে চেয়েছিল যে তার বাকি জীবনটা এই বাংলাদেশে ক্ষমতায় বসে কাটিয়ে দিবে, কিন্তু সেই কল্পনা জল্পনার মধ্যে জল ঢেলে দিল সেই ছাত্র জনতা, তা পারেনি, পা পিছলে গেছে। তাই আমি বলি, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না চলো না, এই তো ভীষণ যন্ত্রণা। এই গানটা আমি প্রায় একা একা বসে বসে গাই। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এই স্বৈরাচারী শেখ হাসিনা যখন বাংলাদেশে পা পিছলে যায়, তখন সে মনে করেছিল, যাক বাংলাদেশে যখন পা পিছলে গেছে চিন্তা করার বিষয় নেই, আমার তো স্বামী আছে ভারতে মোদিজি, সেখানে না হয় গিয়ে স্বামী স্ত্রী একসাথে বাকিটা জীবন কাটিয়ে নেবে। শেখ হাসিনা মনে এই ধারণা। কিন্তু এতেও এখন ভারতের জনগণ জল ঢেলে দিচ্ছে। এখন শেখ হাসিনা কোথায় যাবা? এখন মোদি স্বামীজিরও ক্ষমতা হারাচ্ছেন। শুধু তাই নয়, আওয়ামী লীগ সন্ত্রাসীদের যারা নেতারা আছে ভারতে পালিয়ে আছে, তারাও কিন্তু কঠিন চাপের মধ্যে আছে, দেশে হারা, কেউ শান্তিতে নয়। এদিকে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব বিদেশের সফরে গেছেন, আপনারা সবাই জানেন। বা এনার সাথে বিদেশের সফর সঙ্গী হিসাবে আওয়ামী লীগও আছে, সফর সঙ্গী হিসাবে বিএনপির নেতারাও আছেন, এনসিপির নেতারাও আছে, জামাত ইসলামের নেতারাও আছে। কিন্তু বিদেশে পা রাখতেই প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের উপর সেই আওয়ামী লীগ সন্ত্রাসীরা তাদেরকে হেনস্থা করে, তাদের গায়ে ডিম নিক্ষেপ করেন এবং তাদেরকে হামলা করে। সবচাইতে বেশি হামলা করেছে যে এনসিপির নেতা আখতার হোসেনকে।
দেখেন, এনসিপির নেতা আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। তাদের এই আচরণের কারণ হচ্ছে, দেখেন, তাদের অন্তরে এখনও দাউ দাউ করে আগুন জ্বলতে আছে যে তাদের প্রতিশোধ নিচ্ছে এনসিপির নেতাদের উপরে। এ কারণ হলো, এনসিপির নেতারা সেই ছাত্রদলটা জুলাই আন্দোলনে জীবন মরণ বাজি রেখে তারা আন্দোলনে যোগ দিয়েছিল এবং এই দেশ, এই জাতিকে সেই স্বৈরাচারীর হাত থেকে রক্ষা করেছিল। তাই আওয়ামী লীগের সন্ত্রাসীরা এটা প্রতিশোধ নিচ্ছে। কিন্তু আমি একটা কথা বলি, যদি আমাদের বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস সাহেব, এনার যদি শাসন ব্যবস্থা কঠোর থাকত, তাহলে আজ এই পদে পদে এনসিপির ছাত্রদলের নেতারা, ছাত্রদলেরা পদে পদে সন্ত্রাসীদের হাতে হেনস্থা হতে পারত না। একদিকে তাদের জুলাইয়ের সনদ বাস্তবায়ন হচ্ছে না, আরও দিকে সন্ত্রাসীদের হাতে তারা বারবার হেনস্থা হচ্ছে। কিন্তু তারা এত কষ্ট করে জীবন মরণ বাজি রেখে এই দেশটাকে স্বাধীন করলো, কিন্তু তাদেরকে আজ যথাযথভাবে মূল্যায়ন দেওয়া হচ্ছে না। কিন্তু এই দেশ, এই জাতি, বর্তমান জাতি ইউনূসের উপর কি আশা করেছিল, আর ইউনূস এখন তিনি কি কি করতেছেন আমাদের বুঝে আসতেছে না। কিন্তু জয়কে বলি, শেখ হাসিনা ছেলে জয়কে আমি একটা কথা বলি, জয়, প্রতিশোধের আগুন ভিতরে নিয়ে লাভ নেই। আগে মায়ের কথা আর তোমার 2 নম্বর বাবা যে মোদিজির কথা চিন্তা করো, কিভাবে তাদেরকে রক্ষা করবে। মাকে জীবিত পাবে কিনা তাও সন্দেহ আছে। আগে মাকে বাঁচাও, তারপর দল দল ক্ষমতা ক্ষমতা আর প্রতিশোধ করবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।